নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। এখন একটু আজ একটু রোদের দেখা পেয়েছি, তাই কাজে নেমে পড়েছি আবার। যখনই এখন যা মানে আবহাওয়া, যখনই একটু রোদ দেখা যাবে তখনই একটু একটু করে কাজ গুছিয়ে নিতে হবে, যা সিচুয়েশান। কারণ যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে জানেন, মানে রোদটা এমন কড়াভাবে উঠছে মনে হচ্ছে বৃষ্টিই হবে না, কিন্তু হঠাৎ করে কোথা থেকে মেঘ করে এসে বৃষ্টি হয়ে আরম্ভ হয়ে যাচ্ছে। এরম করলে কি আর কাজ করতে পারবো বলুন? কাজ তো এগোবেই না। এই তাই এখন পর্দাগুলোকে খুলে নিচ্ছি। পর্দাগুলো অনেক দিন কাচা হয়নি, এই পর্দাগুলোকে এবার পুজো আসছে কেচে দেবো, দিয়ে এবার অন্য পর্দা লাগাবো। এখন কিরম রোদ উঠেছে। আর এদিকে তো আমাদের সেই রাস্তা যে খুলেছে, ইট ফিট তোলার পর রাস্তার অবস্থাটা তো খুবই খারাপ হয়ে আছে। আসলে ড্রেন হচ্ছে, মানে পৌরসভা থেকেই কাজটা হচ্ছে। আমার মানে ছোটো থেকেই দেখছি যখনই রাস্তাঘাট পিচ দিয়ে বা সিমেন্ট দিয়ে নতুন রাস্তা তৈরি হয়ে যায়, ঠিক তার কিছুদিন পরে বা কয়েক মাস পরেই ঠিক দেখবো রাস্তা আবার ঠিক খুললে আবার সেটাকে এমনই অবস্থা হয়ে যায়, সে আগে যেরকম অবস্থা থাকে রাস্তাঘাটের, মানে খুব খারাপ পরিস্থিতি, একদম গর্ত হয়ে থাকে রাস্তাঘাটে যেরকম, মানে ঠিক সেই পরিস্থিতিতে ফিরে আসে। যাই হোক, সেটা নিয়ে আর কি আমরা এবার কি বলতে পারি, কাজ থাকলে কাজ তো করতেই হবে। পৌরসভার নির্দেশ থাকলে অবশ্যই তো রাস্তাঘাটে কাজ করতে হবে, রাস্তাঘাট সারাতেও হবে। তো যাই হোক, এইদিকে আমার পর্দা পরানো হয়ে গেছে। এই যে পর্দাগুলোকে এবার ভিজিয়ে দিয়ে আসবো সার্ফের জলে। অন্য বছরে কী সুন্দর টানা রোদ দেয়, অনেক কাজ হয়ে যায়, কিন্তু এবারে যেন মানে রোদটা উঠলেও তার সঙ্গে মেঘ থাকছে, মানে রোদে কোনো কিছু মানে শুকনো করতে দিলে মানে ভয় লাগছে, যদি বাই চান্স বৃষ্টি চলে আসে। আর এইভাবেই কাজগুলো করে নিতে হবে, কিছু তো করার নেই, আর তো সময় বেশি হাতেও নেই। আর এই দেখুন, অনেক দিন পর বিট নুন মাখিয়ে বিলিতি আমড়া ছাড়িয়ে খাচ্ছি। এই বিলিতি আমড়াটা দেখে সেই স্কুল জীবনের কথা মনে পড়ে যায় জানেন তো। এই আমাদের স্কুলের গেটের সামনে টিফিন বেলায় এরম বড়, এর থেকেও বড় বড় বিলিতি আমড়া এরম বিক্রি হতো, এরম সাইজেরও বিক্রি হতো, আবার বড় বড় সাইজেরও বিলিতি আমড়া বিক্রি হতো। তখন এক টাকাতেই একটা বিলিতি আমড়া মানে বিরাট ব্যাপার, তখন এক টাকার অনেক মূল্য ছিল। চানাচুর, তারপর স্কুলের ভেতরে সিঙাড়া বিক্রি হতো, স্কুলের যে মাসি ছিলেন সেই বিক্রি করতো। আর বাইরে এইসব বিলিতি আমড়ার সঙ্গে এইসব চানা মশলা, চানাচুর, ঝালমুড়ি, আলু কাবলি এইসব বিক্রি হতো, আচার বিক্রি হতো।
মা তখন ওই এই এক টাকার একটা ওই চানাচুর পাওয়া যেত, সেই চানাচুর খেতাম, আর না হলে এই রকম বিলিতি আমড়া কিনে মাঝে মধ্যে খেতাম, রোজ নয়। বিলিতি আমড়াগুলো বেশ টক মিষ্টি মিশিয়ে বেশ বিলিতি আমড়াটা খেতেও খুব ভালো লাগলো। একটা মায়ের জন্য রেখে দিলাম। মাকে জিজ্ঞেস করলাম যে মা তুমি কি খাবে? মা বললো হ্যাঁ খাবো। মায়ের জন্য একটা রেখে দিলাম বিলিতি আমড়া, দিয়ে বাকিটা খেয়ে নিলাম আমি। আর এদিকে পটল ভাজা রান্না হয়েছে, পটল ভাজা ভিডিওটা আর করা হয়নি, কী আর ভিডিও করবো, পটল ভাজাটা কী দেখাবো সবাই জানেন। আর এদিকে মাছের ঝোল হয়েছে আলু পেঁপে দিয়ে। আর এই দেখুন, বলতে বলতে আপনাদের এক্ষুনি বলছিলাম না এরম মেঘ করে আসে, দেখুন মেঘ করে গেছে কীরকম, তবু রোদ্দা আছে। দেখুন কিরম আকাশ সেজেছে, মানে আধা শরৎকাল আর আধা বর্ষাকাল হয়ে আছে যেন আবহাওয়াটা। মানে প্রকৃতিও আমাদের সঙ্গে বেশ মজা করছে ভালো। যে বালিশগুলো রোদে দিয়েছি, নাহলে যা পিঁপড়ে টিপড়ে হতো যখন এই বৃষ্টির সময়, একটু ভালো করে রোদে দিয়ে নিই, এই সুযোগে রোদ উঠেছে, এই বালিশগুলো যেন উল্টে দিচ্ছি, যতক্ষণ রোদ খায় ততক্ষণই ভালো। আর বালিশ বিছানা ঠিকমতো রোদে না দিলে ঘাড়ে ফাড়েও ব্যথা হয়। দেখুন কিরম মেঘ করেছে, দেখতে পাচ্ছেন? আর বৃষ্টিটা মাঝে মাঝে আসছে, বৃষ্টিটা হওয়ার পরে যেন আরও গরমটা বেড়ে যাচ্ছে জানেন। ভাদ্র মাসে তো এমনিই গরম থাকে, ভাদ্র মাসকে আবার অনেকে বলে পচা ভাদ্র। তাহলে ভাদ্র মাসে প্রচণ্ড গরম হয় তো, ভীষণ রোদের তেজ থাকে তো, কিন্তু এই রোদটাতে অনেক কিছু কাজও হয়। এই ছাদে উঠে এই সবুজের দিকে তাকাতে আমার ভীষণ ভালো লাগে। অনেক দিদি দাদার ভিডিওতে দেখি গাছপালা এসব দেখা, আমার এত দেখতে ভালো লাগে কি বলবো। গাছপালা এসব ফুল, মানে বিশেষ করে গাছে ফুল ফুটে আছে, এই দৃশ্যটা দেখলেও আমার খুব ভালো লাগে, চোখ মন ভরে যায়। এই দেখুন সব ইট ফিটগুলো জড়ো করে রাখা, বাগানটা পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একদম ইটে এত ইট ফিট এত রয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.